নমস্কার বন্ধুরা, welcome to Dipa's home kitchen Goalpara. নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা যারা আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখো আমি একটা কি সুন্দর ব্রেড দিয়ে একটা কিন্তু চায়ের সাথে খেতে ভালো লাগা একটা পকোড়া বানিয়েছি। তো তারই আজকে রেসিপিটা, সম্পূর্ণ রেসিপিটা আমি কিভাবে বানিয়েছিলাম সেটাই আমি দিব। অবশ্যই ভিডিওটাকে লাইক করবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো রেসিপিটা দেখে নিই। তো এখানে পকোড়া বানানোর জন্য আমি একটা প্লেট নিয়ে নিলাম, নিয়ে দিলাম আমি এখানে চারটে ব্রেড নিয়ে এটাকে আমি সাইডের কর্নাগুলো কেটে নিব আর মাঝখান দিয়ে একটা ব্রেডকে আমি এখানে চার টুকরো করে নেব। দেখো পুরো কর্নাগুলো আমি কিন্তু ফেলে দিব, এগুলো নিব না। তো মাঝখানের অংশ সাদা অংশটুকু শুধু নিব। তো এখানে আমি চারটে ব্রেডই কিন্তু চার টুকরো করে নিয়েছি। তো এখানে নিয়েছি বেসন, বেসনে দিয়েছি নুন, হলুদ আর কালো জিরে। বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। বেসনটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুতেও আমি সেরকম কিছু মশলা দিইনি, দিয়েছি শুধু নুন, হলুদ আর কিশমিশ দিয়ে আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। তারপরে ব্রেডের টুকরোগুলোতে আমি এভাবে একটা করে কিশমিশ আর আলু দিয়ে দুপিট চেপে দিয়ে এটাকে আমি সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি নিয়েছি চিরা। আমি কিন্তু এখানে বিস্কুট ব্রেড ক্রামসের আমি ব্যবহার করিনি, বিস্কুটের গুঁড়ো আমি এখানে দেইনি। এখানে আমি নিয়েছি কিন্তু চিরা। ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে তোমরা এটা কিন্তু চায়ের সাথে অতি সহজে বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি চিরা নিয়েছি আর স্লাইসেরটাকে আমি বেসনের মধ্যে ডুবিয়ে নিয়েছি, নিয়ে চিরার মধ্যে কোট করে গরম তেলের মধ্যে কিন্তু আমি এটা ছেড়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এটা যতক্ষণ না ক্রিস্পি হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি ভালো করে ভেজবো। একদম হাই ফ্লেমে ভাজবো না, লো ফ্লেমে ভাজবো। অল্প সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু এটা খেতে খুব টেস্টি আর ক্রিসপি হবে। তো দেখো আমার কিন্তু ছটা হয়েছিল, আমার ছটাই কিন্তু হয়ে গেছে। তো এটা গরম গরম চায়ের সাথে আমি পরিবেশন করে দিয়েছি। যদি ভালো লাগে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই আবারও বলছি তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর দেখো আমি পকোড়াটা কিন্তু একটা আমি ভেঙে দেখাচ্ছি, এখানে ভিতরে কতটা সফট আর নরম হয়েছে আর উপরটা কত ক্রিসপি হয়েছে। তো এখানে আমি একটা পকোড়া তোমাদেরকে ভাঙে দেখিয়ে দিচ্ছি।
দেখো ভিতরটা কিন্তু খুবই সফট হয়েছে আর উপরটা কিন্তু একদম ক্রিসপি হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে এরকম করে। দেখো কি সুন্দর হয়েছে, এটা কিন্তু চার সাথে খেতে কিন্তু একদম খুবই ভালো লাগে। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবে আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।